তিলুনা ফি সাবিলিত তাগুত। আল্লাহর ভাষায় আরবি শব্দ আল্লাহ তাগুত ব্যবহার করেছে, যে পক্ষান্তরে যারা আল্লাহর আইন চায় না, এ যারা আল্লাহর আইন মানে না, সমাজের মানুষ যারা আল্লাহর আইন মানতে চায় তাদের মানতেও দেয় না, আল্লাহর ভাষায় তারা হচ্ছে তাগুত। কিন্তু এই সমাজ, এই রাষ্ট্রে, এই মহল্লায় এই তাগুত শক্তি আছে না নাই? কারণ নাম নেওয়ার প্রয়োজন আছে আল্লাহর ভাষায় দল থাকতে হবে দুইটি, একটা হচ্ছে হক্কুল ইবাদ আর একটা হচ্ছে হক্কুল শয়তান।
না।
হকের দল আর শয়তানের দল। আল্লাহ শর্ত দিলেন যারা ইমানদার তারা লড়াই করবে আমার পথে, আর যারা ইমানদার নয় শয়তান পথে তাগুত শক্তি, তারা লড়াই করবে তাগুতের পথে। তাহলে আমরা যদি নিজেকে মুসলমান দাবি করি, ইমানদার দাবি করি, আমাদেরকে কোন পথে আসতে হবে? আল্লাহর পথে আসতে হবে, আল্লাহর পথে লড়াই করতে হবে। আর এই লড়াই করার জন্যই আল্লাহ আমাকে আপনাকে বাছাই করে আজকে এই প্রোগ্রামে এবং ইসলামী আন্দোলনে নিয়ে এসেছেন। সূরা হজ আয়াত নম্বর আটাত্তর, আল্লাহ কথা পরিষ্কারভাবে বলেছেন, আজাহিদু ফিল্লাহি হাক্কা জিহাদিহি হুয়াস্তাবাকুম। আল্লাহ বলেছেন অজাহিদু ফিল্লাহ, তোমরা আল্লাহর রাস্তায় জিহাদ করো, হাক্কা জিহাদিহি, যেইভাবে জিহাদ করা উচিত, হুয়াস্তাবাকুম, আমি আল্লাহ তোমাদেরকে বাছাই করে এই কর্ম করা, এই কর্ম করার জন্য তোমাদেরকে আমি নিয়ে এসেছি। সেই বাছাইকৃত কর্মীদের উদ্দেশ্যে আমি পরিষ্কার এবং দ্ব্যর্থহীন ভাষায় অনুরোধের সুরে বলতে চাই, আল্লাহ আমাদেরকে বাছাই করে নিয়ে এসেছেন এবং বলেছেন ইন্নী জাইলুন ফিল আরদি খলিফা, জমিন আমাদেরকে প্রতিনিধি হিসেবে পাঠিয়েছেন। প্রতিনিধির মূল কাজ হচ্ছে পাঠিয়েছেন যিনি কাজ করব তা। যার পক্ষ থেকে এসেছি, যিনি আমাকে গোলাম বানিয়ে পাঠিয়েছেন, যাকে আমি মালিক স্বীকার করে এসেছি, তার আধিপত্য বিস্তারের জন্য, তার সার্বভৌমত্ব কায়েমের জন্য কথা এবং কাজ যদি আমি না করি, তাহলে আমি কি সেই মালিকের গোলাম থাকব? ইসলাম প্রতিষ্ঠিত হবেই হবে ইসলাম প্রতিষ্ঠিত হবেই।
ইনশাআল্লাহ।
আল্লাহ সূরা সফের আট নং আয়াতে এই কথা পরিষ্কারভাবে বলেছেন, ইউরিদুনা লিইউতফিউ নূরাল্লাহ বিআফওয়াহিহিম আল্লাহু মুতিম্মু নূরিহি ওয়ালাউ কারিহাল কাফিরুন। আল্লাহ বলেন, হে নবী, আমি আমার দ্বীন ইসলামকে বিজয় করবই। সুবহানাল্লাহ বলবেন না? আল্লাহ বলেছেন আমি আমার ইসলামকে প্রতিষ্ঠিত করবই, মুসলমানদের হাতে সুলতান নাসির রাষ্ট্র ক্ষমতা দেবই। এত করে কাফের মুশরিকদের অন্তরে যতই জ্বালা যন্ত্রণা হোক, ইসলামের বিজয় আসবেই, আপনাকে নিয়ে অথবা আপনাকে ছাড়া। কিন্তু ইসলাম ছাড়া আপনি হেরে যাবেন, শুধু হেরেই যাবেন না, ইসলাম ছাড়া আপনি হারিয়েও যাবেন।
হেরে যাওয়ার পূর্বে, হারিয়ে যাওয়ার পূর্বে আমাদেরকে ফিরে আসতে হবে ইসলামের দিকে, ইসলামী আন্দোলনের দিকে। ইসলামী আন্দোলন ব্যতীত মুক্তির বিকল্প কোনো রাস্তা নাই। ঠিক। যদি থাকতো নবীগণ আলাইহিস সালাতু ওয়াস সালাম, সাহাবা একরাম রাদিয়াল্লাহু তাআলা আনহু, ইসলামী আন্দোলনের নেতৃবৃন্দ, আমাদের ইমামগণ এই রক্তরঞ্জিত পথ বাদ রেখে শুধুমাত্র দাওয়াতের পথ অবলম্বন করে মসজিদের মধ্যে বসে থাকতে পারত। কিন্তু ইসলাম বলেছে, আল্লাহ বলেছেন সূরা আল ইমরানের পঁচাশি নং আয়াতে, ওমাইয়াবতাগি গায়রাল ইসলামি দীনান ফালা ইউকবালা মিনহু ওয়া হুয়া ফিল আখিরাতি মিনাল খাসিরিন। যারা আল্লাহর আন্দোলন বাদ দিয়ে, কোরআনের আন্দোলন বাদ দিয়ে, ইসলামী আন্দোলন বাদ দিয়ে অন্য কোনো আন্দোলনের সাথে সম্পৃক্ত থাকবে, অন্য কোনো আন্দোলনে কাজ করবে, আল্লাহর ভাষায়, আল্লাহর কথায়, সূরা আল ইমরানের পঁচাশি নং আয়াতের ভাষায় আল্লাহ বলেছেন, পশ্চিম কালেও ফালা ইউকবালা মিনহু, পশ্চিম কালেও তোদের কোনো ইবাদত গ্রহণ করা হবে না। যত ইবাদত, যত নামাজ, যত হজ, যাকাত করি আমরা কার সন্তুষ্টির জন্য? আল্লাহর সন্তুষ্টির জন্য ইবাদত যদি করে থাকেন, আল্লাহ বলেছেন ইসলামী আন্দোলন সেই ব্যক্তি যদি না পারে, পশ্চিম কালেও তার কোনো ইবাদত গ্রহণ করা হবে না। অফিল আখিরাতি মিনাল খাসিরিন, এবং আখেরাতে হবে তারা বড়ই ক্ষতিগ্রস্ত। তাহলে আমরা নামাজ পড়ার পরেও যদি ক্ষতিগ্রস্ত হই, জানার পরেও যদি ইসলামী আন্দোলন থেকে দূরে থাকি, বলেন তো আমার এবং আপনার চাইতে হতভাগা আর কে আছে? মনে করতে পারেন জামাত ইসলাম সংখ্যায় কম, কিন্তু আল্লাহ বলেছেন আমি দুর্বল লোকদের হাতেই ক্ষমতা দেব, চড়ি আলম নাসির রাষ্ট্র ক্ষমতা দেব। আল্লাহ কি এটা শুধু বলেছেন নাকি দেখিয়েওছেন? বদরের প্রান্তরে সৈন্য সংখ্যা মুসলমানদের কতজন ছিল? তিনশত এগারো জন। পক্ষান্তরে অস্ত্র শস্ত্রে সজ্জিত হাজার হাজার কাফের বাহিনীর মোকাবেলায় আল্লাহ মুসলমানদের বিজয় দিয়েছিলেন না দেন নাই? এই মুসলমানদেরকে আল্লাহ বারবার বিজয় দান করেছেন। বাংলাদেশে কত জাহিলিয়াত আসলো আর গেল, কত দল এলো আর গেল, যেই ক্ষমতা আসে তেই ছাপতে চায় না। কারো বাবার, কারো স্বামীর সম্পদ মনে করে রাষ্ট্রীয় সম্পদ তো স্নোর করে খেয়ে ফেলেছে। কিন্তু জামাত ইসলাম বলেছে রাষ্ট্রের সম্পদ আমাদের কাছে আমানত, রাষ্ট্রের সম্পদ জামাতের কাছে আমানত। এর প্রমাণ কি জামাত ইসলাম দেখিয়েছে না দেখাননি? জামাতের মন্ত্রী এমপিদের বিরুদ্ধে সামান্যতম দুর্নীতি তারা বের করতে পেরেছিল? অথচ দুই দলের প্রধানমন্ত্রী দুর্নীতির দায়ে ফখরুদ্দিনের আমলে জেল জীবন বরণ করেছিল। এটাই হচ্ছে জামাতের সৎ নেতৃত্ব, এটাই জামাত দেখিয়ে দিয়েছে এবং দেখাতে চায় রাষ্ট্রীয় সম্পদ এবং রাষ্ট্রীয় দায়িত্ব জামাত ইবাদত মনে করে, তাদেরকে আমানত মনে করে। প্রিয় উপস্থিতি, আমরা সংখ্যা যতই কম হই, এই সংখ্যালঘুদেরকে আল্লাহ বিজয় দান করার কথা বলেছে। আল্লাহর কথার উপর বিশ্বাস করেন তো আপনারা? আল্লাহ বলেছেন আমি আমার এই ইমানদারদেরকে বিজয় দান করব।
ওয়া কানা হাক্কান আলাইনা নাসরুল মুমিনিন। আল্লাহ বলেন ইমানদারদেরকে সহযোগিতা করা আমি আল্লাহর জন্য ওয়াজিব। যেখানে আল্লাহ বলেছেন আমার জন্য ওয়াজিব, সেখানে আমার আর আপনার এই ইসলামী আন্দোলনের কাজ থেকে দূরে থাকার, বসে থাকার সামান্যতম সুযোগ কি আছে? হাদিস শোনেন, হযরতে আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু বর্ণনা করেছেন, হযরত ওমর হযরত আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু বর্ণনা করেছেন, কোনো ব্যক্তি যদি ইসলামী আন্দোলনের কাজ থেকে দূরে থাকে, অন্তরের মধ্যে যদি লালনা এবং বাসনা না করে যে ইসলামী আইন প্রতিষ্ঠিত হোক, এই আকাঙ্ক্ষা যদি অন্তরের মধ্যে না করে, বিশ্বনবী বলেন তার মৃত্যু হবে জাহিলিয়াতের মৃত্যু, আর তার মৃত্যু হবে মুনাফিকের মৃত্যু। আপনারা কি সেই জাহিলিয়াত এবং মুনাফিকের মৃত্যু চান? যদি জাহিলিয়াতের এবং মুনাফিকের মৃত্যু না চান, তাহলে ইমানদারদের সম্পৃক্ত হয়ে ইসলামী আন্দোলনে সংযুক্ত হয়ে আমাদেরকে কাজ করতে হবে কার পথে? আল্লাহর পথে, আল্লাহর আইন বাস্তবায়নের জন্য। আল্লাহ আল্লাহুল খলক আল্লাহুল আলম, সৃষ্টি যার, আইন চলবে তা। তাহলে আমরা সৃষ্টি কার? আত্মা আল্লাহর সৃষ্টি। কিন্তু আইনের ক্ষেত্রে আমরা মানব রচিত পুঁজিবাদ, সমাজবাদ, ধর্ম নিরপেক্ষ মতবাদের আইন মেনে কিন্তু আমরা চলতেছি। প্রিয় উপস্থিতি, কিন্তু আল্লাহ বলেছেন সৃষ্টি যার, আইন চলবে তার। এই আইন বাস্তবায়নের জন্য বাংলাদেশ জামায়াত ইসলামী জান এবং মাল দিয়ে বাংলাদেশে আন্দোলন করে, সংগ্রাম করে এবং কাজ করে। এই জামায়াত ইসলাম যে সঠিক ইসলামী দল, এটা চিনতে চিনাতে সমাজের মানুষকে বোঝাতে কোনো ঘাটতি কি আছে? ইমাম তাইমিয়া রহমতুল্লাহ আলাইহি বলেছেন, সঠিক ইসলামী দল, সঠিক ইসলামী সংঘবদ্ধ দল যদি তোমরা চিনতে চাও, তাহলে তদানীন্তনকাল যুগের যেই দলটি কোরআনের কথা বলার কারণে, যেই দলটি ইসলামী কথা কল বলার কারণে, যেই দলটি ইসলামী আইন বাস্তবায়ন করার কারণে জেল, জুলুম, ফাঁসি, হত্যা, গুম, নির্যাতন সহ্য করে, প্রকৃত অর্থে তারাই হচ্ছে সঠিক হক্কানি ইসলামী দল। বাতিল শক্তি সঠিক ইসলামী দল চিনতে ভুল করলেও হক হক চিনতে ভুল বাতিল শক্তি করে না। ইমাম তাইমিয়ার মূল কথা হচ্ছে, সঠিক ইসলামী দল তোমরা চিনতে ভুল করলেও বাতিল কখনো সঠিক ইসলামী দল চিনতে ভুল করে না। বাংলাদেশ জামায়াত ইসলামী দুই হাজার আটচল্লিশ সাল ভিশন নিয়ে ময়দানে কাজ করে যাচ্ছে। কত সাল? দুই হাজার আটচল্লিশ সাল। জামাত ইসলাম যে মিশন এবং ভিশন নিয়ে জানমাল উপেক্ষা করে সংগ্রামের সাথে সামনের দিকে অগ্রসর হচ্ছে, আপনারা তো এটা বুঝতে পারেন যে জামাতের উপর যত জুলুম নির্যাতন করেছে, জামাত তত সামনের দিকে অগ্রসর হয়েছে। এটা কি পরিষ্কার বোঝা যায় না? বোঝা গেছে। আল্লাহর ভাষা আল্লাহ বলেছেন কাফের এবং জালিমদের অন্তরে জ্বালাপোড়া সৃষ্টি হবে। সৃষ্টি হয়নি? তাদের কাছে জামাত ইসলাম একটি ইসলামী